Hello everyone, welcome to new blog. সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি তুমি আমরা চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। প্রত্যেকটা পরিবারেরই খুব আদরের দুইটা মেয়ে থাকে, এক হচ্ছে গিয়ে বড় মেয়ে আর এক হচ্ছে গিয়ে ছোট মেয়ে। তো এই হচ্ছে আমাদের পরিবারের সবচাইতে আদরের মেয়ে আমাদের চুটকি। আর এই চুটকি হচ্ছে গিয়ে আমাদের ফ্যামিলির সবচাইতে ছোট সদস্য। আমার ছোট বোনটার একটা ভিডিও করে দিলাম। আর এখানে হচ্ছে গিয়ে মেজো বোন। প্রত্যেকটা বোনই খুব আদরের, কিন্তু বড়টা আর ছোটটা খুব বেশি স্পেশাল থাকে। আমরা যাওয়ার পরে হচ্ছে গিয়ে ও একটু চা তারপরে বিস্কিট দিয়ে দিচ্ছে। মামি চা আগে থেকেই করে রেখেছিলেন। আর এখানে যখন হচ্ছে গিয়ে ঢুকলাম তখনই সবার সাথে আলাপ পরিচয় আর কথাবার্তা সব মিলিয়ে এত বেশি ভালো লাগে। উৎসবে যখন যাওয়া হয় একটাই উদ্দেশ্য থাকে যে পরিচিত মানুষ আসবে। দেখা যায় যাদের সাথে বছরে দু তিনবারও দেখা হয় না বা একবারেরও কম দেখা হয়, তাদের সাথেও হচ্ছে গিয়ে দেখা হয়ে যায়। এমনও তো হয় অনেকের সাথে শুধুমাত্র এই উৎসবেই দেখা হয়, আর না হলে দেখাই হয় না। তো ওই যে একটা টান বা মায়া, ওই মায়াতেই আসলে দৌড়িয়ে চলে যাওয়া, গিয়ে অনেকের সাথেই পরিচিত হওয়া, তারপর হচ্ছে গিয়ে পরিচিত মুখগুলোর সাথে আবারও কথা বলা, কুশল বিনিময় করা, একটু সময় কাটানো। তো এখানে সবাই প্রসাদ নিয়ে নিচ্ছে, আর সেই সাথে আমি আমার মেয়ের জন্য নিয়ে আসলাম একটু খিচুড়ি। আর এখানে হচ্ছে গিয়ে আমার মামুনি ওনার ছোটোবেলার একটা সইকে পেয়েছেন। ওই যে বললাম পরিচিত অনেকের সাথেই দেখা হয়ে যায়। ওনারা এখানে অনেক কথাবার্তা বলছেন, সেই সাথে এটা আমার ভাইয়ের একটা ছেলে, ওকে কোলে নিয়ে একটু মামুনি রাখার চেষ্টা করছিলেন, বেচারা থাকবেই না, অনেক কান্না। আর এখানে এই যে যখন হচ্ছে গিয়ে শয়তান কি বলে বাড়ি চলে যায়, কোনো কাজ থাকে না, আমাদেরকে দিয়ে যায় কাজ। এখানে পা নাড়াচ্ছি, কি করছি কিনা দু বোন মিলে নিজেও জানি না, সেজন্য দুষ্টামি করে বললাম। তারপর একটু পরেই হচ্ছে গিয়ে চলে গেলাম উৎসব প্রাঙ্গণে। আর এখানে অনেক মানুষ, অনেক অনেক মানুষ। তো এখানে গেলাম, গিয়ে হচ্ছে গিয়ে একটু বসলাম। আর এখানে আন্টিও আমাদের সাথে গেল, আর বোনেরাও ছিল। একটা বিষয় কি দেখা যায় যে যখন সবাই একসাথে হই তখন সময় যে কিভাবে চলে যায় বোঝাই যায় না। তো ওখান থেকে এসে হচ্ছে আমরা এখানে একটু বসেছিলাম। আর এখন বাজে প্রায় রাত সাড়ে নটা দশটার মতো। এতক্ষণ পর্যন্ত মানুষই ছিল, প্রচুর মানুষ ছিল ঘরে, সেজন্য কোনো ভিডিওই করতে পারিনি তেমন একটা। কারণ সবাই যখন না নিজেকে দেখে তখন যদি আমি ক্যামেরা নিয়ে সবাইকে দেখাই বা হচ্ছে গিয়ে ভিডিও নিই তখন বিষয়টা কেমন লাগে, একটু আনইজি লাগে না? সেজন্য আসলে এতক্ষণ পর্যন্ত ভিডিও করা হয়নি। তো এখন সবাই গেল, যাওয়ার পর এখানে মামি, তারপর মামনি, আন্টি সবাই বসেছিলেন, বসে একটু গল্প করছিলেন। আর এই যে এখানে চলে আসছে অনেক রকমের ভাজা, তারপরে হচ্ছে গিয়ে লাবড়া, সেই সাথে আতপ চালের ভাত, মাখা প্রসাদ যেটাকে বলে। তো আমি একটু মেখে খেয়ে নিলাম। আর আমার এইটা খেতে এত ভালো লাগে এই প্রসাদটা, কি বলবো। আর এখানে এই যে আমার মা তো যেখানে যাবে ওনার পান ছাড়া চলবেই না। পান হচ্ছে গিয়ে ওনার সবচাইতে পিওর একটা ফ্রেন্ড। যদি আমার মাকে বলা হয় যে আপনার প্রিয় বন্ধুকে, তাহলে উনি অনায়াসে বলে দিবেন যে পান। আরও থাকছে সবার সাথে কাটানো সুন্দর সুন্দর ভিডিও। তো আজকে এই পর্যন্তই। যে যেখান থেকে দেখছেন অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে পাশেই থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে নতুন কোনো সময়ে।